হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা রাজ্যের সমস্ত মানুষদেরকে ডেকে নিয়ে আসলেন। ও দুনিয়ার রাজ্যের রাজত্বের মানুষগুলো, তোমরা সকলে খেয়াল করে শোনো, আমি হযরতে দাউদ দুনিয়া থেকে হয়তো চলে যাব, বয়স হয়ে গিয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমরা সবাই এখানে একত্রিত হয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আমি সিগন্যাল পেয়েছি, এই বিশাল রাজ্যের রাজত্ব কাকে দেওয়া যায় এবং নবুয়তের দায়িত্ব আল্লাহ তাআলা কাকে দিবেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুইটা প্রশ্ন তোমাদেরকে করতে বলেছেন। দুই প্রশ্নের উত্তর যদি তোমরা দিয়ে ফেলতে পারো কেউ, তাহলে এই বিশাল রাজ্যের রাজত্ব আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবেন এবং নবুয়তের দায়িত্ব আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবেন। সবাই প্রস্তুত আছো কিনা? সবাই বলল, হ্যাঁ আমরা সবাই প্রস্তুত আছি। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষগুলোকে উদ্দেশ্য করে বলল, এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন, এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি কোন জিনিস আর সব থেকে নিকৃষ্ট কোন জিনিস? প্রশ্ন কিন্তু দুইটা না একটা। এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি কোন জিনিস আর সব থেকে নিকৃষ্ট কোন জিনিস? তোমরা সবাই উত্তর দিতে থাকো। এক একজন উত্তর দিতে থাকলো, এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি জিনিসটা হচ্ছে গোল্ডেন। এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি জিনিস হচ্ছে মণিমুক্তা। ঠিক কিনা বলেন? আমরা এটা বলবো না? আমরা তো সাধারণত এটাই বলবো। আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে সব থেকে পৃথিবীর মধ্যে দামি কোন জিনিসটা, হীরা মণি মুক্তা, এটাই তো বলবো নাকি? এটা বলবো না? আর সব থেকে নিকৃষ্ট কি? এই ডাস্টবিনের খাবার। ডাস্টবিনের খাবার বা ডাস্টবিনে পড়ে থাকে, এটাই তো সাধারণত নিকৃষ্ট জিনিস। আমরা সাধারণত এটাই বলবো, এটাই বলবো। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের প্রশ্নের উত্তরগুলো শুনতেছিলেন। শোনার মুহূর্তে হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মনোমত হচ্ছিল না। তার ছোট্ট সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনার মধ্যে এক কোণার মধ্যে বসে বসে কান্না করতেছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, সুলাইমান আমার কলিজার টুকরা, তুমি কেন কান্না করতেছ? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খেয়াল করে দেখলেন আমার সন্তান সুলাইমান অনেক কান্নাকাটি করতেছে। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, বাবা, আপনি যেই প্রশ্নটা করেছেন আমার মন খুব কান্না জড়িত কণ্ঠে অবস্থায় হয়ে গিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে বাবা। আমার মনে হয় এই প্রশ্নের উত্তরটা এরকমই হবে, এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি জিনিসটাই হচ্ছে মানুষ, আর এই পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্টই হচ্ছে মানুষ। বুঝতে পারছেন? এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি হচ্ছে কে? মানুষ। আল্লাহ তাআলা বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অনেক সুন্দর করে বানাইছি, অনেক সুন্দর করে বানাইছি, আর এই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব। আর এই মানুষগুলি হচ্ছে সব থেকে নিকৃষ্ট। আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদিন ইয়াবতিশুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন আমি হাত দিলাম, আমি পা দিলাম, সব কিছু আমি দিলাম, আমি এত ইজ্জত সম্মান দিলাম, আমি কত ইজ্জত সম্মান দিলাম। আর এই মানুষগুলোকে যখন কোরআনের জন্য ডাকা হয়, কোরআনের আলোচনার জন্য ডাকা হয়, আমার আল্লাহ তাআলা জান্নাতের আহ্বানের জন্য ডাকা হয়, কোরআন হাদিসের চর্চা হয়, এই সমস্ত জায়গায় ডাকা হয়, তখন ওরা শুই নাও শুনে না, আইসাও আসে না। এমন নাই? আছে না নাই বলেন? বলতেছেন আলাহুম আরজুলুন ইয়ামশুনা বিহা আম লাহুম আইদি ইয়াবতিশুনা বিহা আম লাহুম আযানুন ইয়াসমাউনা বিহা। কানের মধ্যে যায়, কোরআন হাদিসের আলোচনা কানের মধ্যে যায়, কিন্তু সে মাঠে ময়দানে ঘরের মধ্যে সে মোবাইল নিয়ে বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকে। আছে না এমন মানুষ? বলেন আছে না নাই? আছে। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনাম, এরাই হচ্ছে সব থেকে নিকৃষ্ট, সব থেকে নিকৃষ্ট। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কথা যখন উত্তর দিল, দেওয়ার পর হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, হ্যাঁ বাবা, তোমার প্রশ্নের উত্তরটাই ঠিক আছে, তোমার প্রশ্নের উত্তরটাই ঠিক আছে। এই পৃথিবীর মধ্যে সব থেকে দামি হচ্ছে মানুষ, আর এই পৃথিবীর মধ্যে সব থেকে নিকৃষ্ট হচ্ছে মানুষ। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত রাজ্যের মানুষগুলোকে বলল, ও সমস্ত মানুষগুলো সবাই খেয়াল করে শোনো, তোমরা কিন্তু প্রথম প্রশ্নের উত্তর দিতে পারো নাই, প্রথম প্রশ্নের উত্তর দিতে পারো নাই, কোনো সমস্যা নাই। দ্বিতীয় নাম্বার প্রশ্নের উত্তরটাও যদি তোমরা কেউ দিতে পারো, শুধুমাত্র একটা প্রশ্নের উত্তর দেওয়ার কারণেও এই পৃথিবীর রাজ্যের রাজত্ব তোমাকে দিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব তোমাকে দিয়ে দিবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত রাজ্যবাসীকে বললেন, দ্বিতীয় নাম্বার প্রশ্ন।
হচ্ছে এই পৃথিবীর মধ্যে সব থেকে কাছের রাষ্ট্র কোনটা, আর এই পৃথিবীর মধ্যে সব থেকে দূরের রাষ্ট্র কোনটা? সব থেকে কাছের রাষ্ট্র কোনটা? আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয় সব থেকে বাংলাদেশের কাছের রাষ্ট্র কোনটা, বলেন ইন্ডিয়া, অথবা এদিক দিয়ে আছে বার্মা, মায়ানমার। এটাই তো আমরা বলবো, তাই না, যে সব থেকে কাছের রাষ্ট্র হচ্ছে ইন্ডিয়া, আর এই সব থেকে দূরের রাষ্ট্র মনে করেন আমেরিকা, অ্যান্টার্কটিকা বা নরওয়ে, অনেক দূরের রাষ্ট্র এগুলো, এটা একদম পৃথিবীর শেষ প্রান্তের দিকে। এটাই তো আমরা সাধারণত বলবো, তাই না, যে এই পৃথিবীর মধ্যে সব থেকে দূরের রাষ্ট্র ওইটা, আর এই পৃথিবীর সব থেকে কাছের রাষ্ট্র হচ্ছে আমাদের পাশের রাষ্ট্র। এইটাই সাধারণত আমরা বলবো। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের প্রশ্নের উত্তরগুলো শুনতেছিলেন, কিন্তু খেয়াল করে খেয়াল করতেছিলেন তার ছোট্ট সন্তান হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এত জোরে জোরে কান্না করতেছিল। হযরতে দাউদ বলতেছিলেন, বাবা তুমি এত কান্না করতেছো কেন? সুলাইমান বলতেছেন, বাবা আপনি যেই প্রশ্ন করলেন সেই প্রশ্নের উত্তরটা আমি মনে হয় আমি দিতে পারবো না, আমার মন আর ঠিক নাই, আমার নিজেকে ব্যালেন্স করতে পারতেছি না, অনেক কষ্ট হচ্ছে বাবা। আপনি যেই প্রশ্ন করলেন এটা তো খুব ভয়ঙ্কর এই প্রশ্নের উত্তর। আমার মনে হয় এই পৃথিবীর মধ্যে এই পৃথিবীর মধ্যে সব থেকে কাছের রাষ্ট্রটাই হচ্ছে কবর, আর এই পৃথিবীর মধ্যে সব থেকে দূরের রাষ্ট্রটাই হচ্ছে কবর। এই কবর এত কাছের রাষ্ট্র। ও আমার সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, কত কষ্ট করে এখানে বসে আছেন, আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার আদরের স্ত্রীকে এই সাড়ে তিন হাত দূরত্বের রাষ্ট্রে আপনি সাড়ে তিন হাত কাছের রাষ্ট্রে আপনি শোয়ায় দিয়ে আসছেন। এখানে কত এতিম সন্তানরা আছে, তাদের আদরের মা, সেই মা এবং বাবাকে এত কাছে মাত্র সাড়ে তিন হাত দূরত্বের রাষ্ট্রে দিয়ে আসছেন। এত কাছে মাত্র দূরত্ব সাড়ে তিন হাত, কিন্তু এত কাছে থাকার পরেও এই পৃথিবীর মধ্যে সব থেকে দূরত্বটাই হচ্ছে এই কবর। সারা পৃথিবীর সমস্ত খবরগুলো কিন্তু মুহূর্তের মধ্যেই নেওয়া যায়, কিন্তু এত কাছে থাকার পরেও, এত কাছে সাড়ে তিন হাত কাছে থাকার পরেও আমার মা, আমার বাবা, আমার কলিজার টুকরা সন্তানের খবরটাও কিন্তু রাখতে পারি না। ঠিক না ভাই? ঠিক বলেন? তাহলে কাছের রাষ্ট্র আর দূরের রাষ্ট্র বুঝছেন তো? তাহলে এটা কি সুলাইমান আলাইহিস সালামের উত্তর ঠিক আছে?
সব থেকে কাছের রাষ্ট্র, আবার এই সব থেকে দূরের রাষ্ট্রটাই হচ্ছে কি? এই কবর। ভাই, কবর ভয়ঙ্কর জায়গা ভাই। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। ঠিক না ঠিক? বলেন ঠিক না ঠিক? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।